আমার বিয়ে হরাই দেন, আমার বউ ইমো ফিলিংসিং করবো।
এই এটা আবার কি রে? ও সল্লা মেরা বিয়া হরার চাস না?
আমার বউরা একটু সময় ব্যয় হরে না, বয়সটা থাকে না। ল তোর বউরে ভর্তি রেলাই মোবাইল নে। বউ আমার রসিয়া খাটের উপর বসিয়া সারাদিনই ফিলিংসিং করে গো।
কিরে তুই এত খুশি কে কই যাস? দুদিন আগে বউরে পিঠটা বাইরে বাইরে ফাটাই দিলি, বাদ দিয়া বাস না, ও এত খুশি কে?
আরে খুশি হওয়ার কারণ আছে, বউ আর বাইরে বাড়ি যায় কর্মট হয়ে গেছে গা। ওই টাচ মোবাইল আছে না, এই বলে ট্রেনিং করছে কইরা হাই রেটিয়া কামাইতাছে, পরে আম বোঝাইরা আতে পাও ধরে বাড়িতে লয়ে পড়ছি।
তোর বউ মোবাইল দেখি বেটে কামাই করে, এটা কি কাম করে তোর বউ?
আরে মোবাইলও ইমো ফিলিংসিং করে, রাইতে টিয়া রাইতে দিয়ে হারে বেটারা।
ইমো ফিলিংসিং? এটা আবার কিরম ফিলিংসিং? টিয়া কিরম পাই রে?
তুই শুনতি না, মোবাইল যখন কানও ধরে রাখে না ওই ডিউটি এ পাঁচশো, আর মোবাইল যখন সামনে ধরে না সেটকে মোবাইল ওই সময় দেয় এক হাজার।
তাহলে তোর বউ তো বিরাট কামাই করতেছে রে।
এ তুই আতালি ফাতালি না ঘুরিয়া তোর বাপের ক তাড়াতাড়ি একটা বিয়া করাই দেখ, পরে আমার না নিজ ভর্তি রে দিল, আমার বউ আর তোর বউ মিল্লা হলে মনে হয় আরো বেশি পাইবো। থাক যাই।
তাড়াতাড়ি যাই, আবার কই বিয়ে হরাই দেখ, বউয়ের কাজে লাগার লাগবো।
আরাম দাদা পুলা খালি সারাটা দিন টোটো হয়ে না ঘুরে, গরু গুলার একটু পানিটা খাওয়াইলো তো আজ্ঞা।
আব্বা আব্বা বিয়ে হরাম, বিয়ে হরাই দিন।
ওই যে ফসা মুখ আরেক খবর লইছে বিয়া হরবো। এই বিয়া হলে পরে কি খাইবি রে?
আব্বা আমার খাওয়া লাগতো না, বউয়ে কামাই হরবো, বউয়েও খাইবো, আমিও খাই, মান্নেও খাইবাই।
এই ফসারু বই আবার কইতে কামাই রে খাইবো রে।
আমার বিয়ে হরাই দেন, আমার বউ ইমো ফিলিংসিং করবো।
এই এটা আবার কি রে? ও সল্লা মেরা বিয়া হরার চাস না?
চললা নাকি আমি রাসেল বারাত যাই, কি করে চলতেছে আগে খায়ের পাইছে না, এই ইমো ফিলিংসিং কইরাই সবকিছু করছে।
বন্ধু তুই যে মিলে বউয়ের কামাই খাইতাছস, তুই তো একদিন মারা খাই যাবি গা।
ওই যে কার বাড়া কারা দেখ পারবা, তোর বউ সারাদিন বাড়িতে বসটিয়া চাইরা না দাম নাই। ও আমার বউ দুই পয়সা কামাই আমার খাওয়া, তোর তো চলে কে?
বেটার মাসের কামাই যে খাস তোর শরম হরে না? আর তোর বউ কি দিয়ে কামাই হরে? তোর বউ কি সরকারি চাকরি হরে? বুঝছি কইতে মেন কামাই লইতাছে।
তুই কি ইঙ্গিত দেস, কি বুঝাই আসছাস? আমার বউ কি আরেকবার নজা যায় না তো, সারাদিন গরই পরিশ্রম হরে, অনলাইনে সার্ভিস দিয়াছে ইমো ফিলিং চিন।
বন্ধু ফ্রিল্যান্সিং শুনছি, ইমো ফ্রিল্যান্সিং কি এটা তো জানি না।
হ্যাঁ ওই তো লুপ লাগতাছে, হব্বে জানার চেষ্টা হরতাছস। যদিও তোর বউ দেখতে একটা বিষয়টা ভালো না, ওইরকম কামাই পাইতো না। শুনছি যত সুন্দর অত টিহা।
বন্ধু আমার সন্দেহ লাগতাছে এই কামাই কিন্তু বালা না রে।
আবার ওই যে জি গান গানতে অন গুস্তু ছাড়া ভাত খানা।
ওকেন্দা তুমি বউ কিসিং করে গো?
চাচা কি আর বলে ইমো ফ্রিল্যান্সিং, এটা তো আমিও বুঝি না।
ও বেহি বুঝলে তো বেহিটা হলো থাকতো। দৈনিক মাছ গুস্তু কিনতাছি, বউ পুলান লইয়া দুলাই লুড়ে খাইতাছি।
এ সর্বনাশ, কি কয় এগুলা? আমরা বেড়া মানুষ এরা কামাইরা মাছ গুস্ত তো দূরের কথা, হুটকিটাও খায় পাই না, আর ওর বউ বলে হাজার হাজার টাকা কামাইতেছে। ওকেন্দা পুলারে বিয়া হরাইলে দুই বছর কামাইবো, যদি কামায় তাহলে বিয়া হরাই।
কি কোস বন্ধু, আসলে এই মিলে কামাই হইতাছে? টাঙ্গর রোহিঙ্গাটা বাইক বই রয়েছে কে? দুই চার পয়সা কামাই তো দূরের কথা, খায় আমার নিশ্চয় রে আলু।
আমি মনে মিছা কথা কইতাছি, বিশ্বাস না হইলে আমার বউয়ের মুহের কথা শুনই। তোর মোবাইলে দেশে আমার মোবাইলে টিহা নাই, কল দিয়ে শুনাই।
এই যে নে।
দে দে। হ্যালো, আমার চিনছ?
চিন্তা করবো কি, অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার। দূর নাকে রাহি।
হারাম দাদা, তোর বিয়া হরণ লাগতো না, বিয়া হইলে এগুলাই হরাইবি বরে দিয়া।
দেখছস আমার বউটা একটু সময়ও ব্যয় হরে না, বয়সটা থাকে না। ল তোর বউরে ভর্তি রেলাই মোবাইল নে।